আমি আপনাদের সম্মুখে আলোচনা করছিলাম যে রেজভী, কালিমি, বেরেলি যে সমস্ত মুফতি মাওলানারা ফুরফুরা শরীফকে যারা ওয়াহাবি বলে, দেওবন্দি বলে এবং ফুরফুরা শরীফের ঊর্ধ্বতম পীর সৈয়দ আহমদ রায়বেরেলি সম্পর্কে তারা ওয়াহাবি তকমা লাগায়। তো এখানে আমি আপনাদের সম্মুখে আলোচনা করব ফুরফুরা পন্থীদের হাকিকাত, যে একজন কালিমি মুফতি কালিমি সাহেব লিখেছেন। এই বইটা উন্মোচন করার জন্য আমি আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি। আসুন একটু আলোচনা করে দেখি। তো এখানে লিখেছেন, কালিমি সাহেব লিখেছেন, সৈয়দ আহমদ শুধু ওয়াহাবি নয়, তার প্রবর্তনকারী। তো কোন কোন বইয়ের দলিল দিচ্ছে আপনার দেখলে মাথা ঘুরবে। যে আমরা যে স্কুলে পড়েছি, মানে 10-এর ক্লাসে পড়েছি, 11 বা 12-এর ক্লাসে পড়েছি বা 7 8-এর মধ্যে রয়েছে সেই অমুসলিমদের লেখা ইতিহাস, সেই ইতিহাসের বই থেকে দলিল দিয়ে বলছে সৈয়দ আহমদ রায়বেরেলি তিনি ওয়াহাবি ছিলেন। হাস্যকর বিষয়। সৈয়দ আহমদ রায়বেরেলি কেমন ছিলেন এই সম্পর্কে জানতে হলে আপনাকে পড়তে হবে সৈয়দ আহমদ রায়বেরেলির জীবনী কিতাব পড়তে হবে, তাহলে আপনি পাবেন, সঠিকটা পাবেন। এবং সৈয়দ আহমদ রায়বেরেলি সম্পর্কে আপনি মানে কি মুফতি আইনুল হুদার হুজুরের কিতাবটা পড়ুন এবং আল্লামা রুহুল আমিন বশিয়াত রহমাতুল্লাহ তিনার যে কিতাবটা রয়েছে যে কারামাতে আহমদিয়া, এই কিতাবটা পড়ুন। এই কিতাবের মাধ্যমে প্রত্যেকটা জায়গায় লেখা আছে যে এখানে যে মানে কি লেখা আছে, এই বইগুলো পড়ুন। এই বইগুলো পড়লে প্রত্যেকটা জায়গায় আপনারা পাবেন। তো এখানে আমরা দেখব যে এই কালিমি সাহেব যেটা বলেছে সেটা অত্যন্ত লজ্জার কথা। কোনো দলিল পাইনি, সে হিন্দুদের লেখা, অমুসলিমদের লেখা বই থেকে প্রমাণ করতে চাইছে সৈয়দ আহমদ রায়বেরেলি ছিল ওয়াহাবি। দেখুন তারা কিভাবে মানুষকে ধোঁকা দিচ্ছে। তারা ব্যারেলি চালু করার জন্য, রেজবি চালু করার জন্য তারা কিভাবে মানে কি মানুষকে মানে ঠকানোর চেষ্টা করে। সাধারণ মানুষকে বলবো যে এদের কথা শুনবেন না, এদের কথা শুনবেন না। এরা নিজেকে মানে কি যে পীর মানে এরা দাবি করছে যে এখানে আলা হজরতের যদি এখানে মসলক যদি চালু করতে পারি তাহলে আলা হজরত হচ্ছে উত্তরপ্রদেশের, ও তো আর তার মানে খানদানের লোক তো এখানে বায়াত করতে আসতে পারবে না, তাহলে আমরা একটু পীর হব আর আমার মুরিদরা আসবে, আমাদের টাকা দিবে আর আমরা খাবো। এই ছক কষেছে ওরা। তো দেখুন যে লিখেছে যে ভারতে ওয়াহাবি আন্দোলন প্রকৃতি প্রতিষ্ঠা ছিল রায় বেরেলি সৈয়দ আহমদ। তিনি মক্কা হজ করতে যান, সেখানে গিয়ে ওয়াহাবি সংস্পর্শে থাকেন এবং আদর্শ উদ্বুদ্ধ হন। মক্কা 1881 খ্রিস্টাব্দে দেশে ফিরে এসে জোরদার প্রচার শুরু করে। তিনি ভারতে মুসলমানের মধ্যে বহু কুসংস্কার বাসা বেঁধেছে। দলিল কি দিয়েছে? ইতিহাস 75 পৃষ্ঠা নবম এবং দশম শ্রেণীতে পড়ানো হয়। ইতিহাস নবম দশম শ্রেণীতে।
তারপরে দ্বিতীয় প্রমাণ, ভারতীয় ওয়াহাবি আন্দোলনের প্রবর্তন করে রায়বেরেলি সৈয়দ আহমদ, আধুনিক ভারত বিশ্ব, আধুনিক ভারত বিশ্ব, এই বইগুলো আমরা পড়েছি, এই বইগুলো আমরা পড়েছি, দেখেছি, 22 পৃষ্ঠা। তৃতীয় দিয়েছে আলিগড় বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা স্যার সৈয়দ আহমদ লিখেছেন যে ভারতে উত্তর পশ্চিমে সীমান্ত যে পাহাড় সম্প্রদায় থাকে তারা সুন্নি মাযহাব, হানাফি সম্প্রদায়, পাহাড় সম্প্রদায় সৈয়দ আহমদ ইসমাইল দেহলভী মতবাদের বিপরীত ছিল। এই কারণে ওহাবি সৈয়দ আহমদ তার মত পাহাড়ি আদৌ মানতে পারেননি। তাই পাহাড়িরা শিখদের অত্যাচার জর্জরিত হয়েছিল, তাই শিখদের উপর আক্রমণ করবার জন্য ওহাবি পরিক্রমা অংশগ্রহণ করেছিল। তাই এখানে কি আছে যে মাকালাতে স্যার সৈয়দ নবম খণ্ড পৃষ্ঠার মাধ্যমে লিখেছেন। তারপরে এখানে প্রমাণ হিসাবে করেছেন কি, উত্তরপ্রদেশের রায়বেরেলি অধিবাসী সৈয়দ আহমদ রায়বেরেলি ছিলেন ভারত ওহাবি আন্দোলনের প্রকৃতি প্রতিষ্ঠাতা। দলিল কি? ইতিহাস ও পরিবেশ চর্চা নবম এবং দশম শ্রেণীতে পড়ানো হয়। পঞ্চম নম্বর দলিল দিচ্ছে আধুনিক ভারত ও বিশ্ব 23 পৃষ্ঠা। এখানে 1822 খ্রিস্টাব্দে সৈয়দ আহমদ সঙ্গে তিতুমির পরিচয় হয়, তিতুমির শিষ্য গ্রহণ করে এবং 1827 খ্রিস্টাব্দে তিতুমির তার নিজের জেলায় 24 পরগনা জেলায় চাঁদপুর গ্রামে ফিরে ইসলাম মানে কি যে এখানে ধর্ম সংস্কার আন্দোলন শুরু করে। তারপর ইতিহাস ও পরিবেশ চর্চা 47 পৃষ্ঠায় মানে লিখেছেন যে প্রথম দিকে তিতুমির সুদখোর মহাজন নীলকর জমিদার হাতে, মানে এক কথায় যে আমরা যে ইতিহাস বইটা পড়েছি যে এখানে টেনে মানে কি ছিল এই বইটা, টেনে মানে কি রয়েছে এই বইগুলোতে যেগুলো লেখা আছে সেইগুলোই মানে এই কালিমি হুজুর এটা তুলে দিয়েছে, কালিমি হুজুর এটা তুলে দিয়েছে। এবং আরও লিখেছে যে কালিমি হুজুর আরও লিখেছে কি জানেন, যে 6 নম্বর প্রমাণ দিয়েছে ওহাবি দেওবন্দীদের মধ্যে বুজুর্গ আব্দুল হক হাক্কানি যে মানে তফসির হাক্কানিয়াতে লিখেছেন যে সৈয়দ আহমদ প্রথম জীবনে শাহ ওলিউল্লাহর পুত্র মাকসু সুল্লাহ খিদমত থেকে সামান্য আরবি ব্যাকরণ শিক্ষা করেছিল আর তাবিজ ঝাড়ফুঁক করা শিখেছিল, আর মানে কি শিখেনি, এবং ওহাবি মৌলবি ইসমাইল অনুসারী হয়ে যান। এবং মানে কি 7 নম্বর যে প্রমাণটা দিচ্ছে যে ইসলামিক ফাউন্ডেশন বাংলাদেশ থেকে বই পুস্তক লেখায় সৈয়দ আহমদ ওহাবি বলে চিহ্নিত করা হয়েছে। এবং এখানে প্রকাশিত ইতিহাসের কথা কয় যে কিতাবের মধ্যে লিখেছে ওহাবি আন্দোলনের একজন নেতা। তো এখানে যে আহমদ ওহাবি মতবাদ প্রচার করতে শুরু করেন। 8 নম্বর বলছে যে হরফে হাক্কানিয়াতে লেখা আছে যে তিনি কি ওহাবি ছিলেন এবং সেইখানে আব্দুল আজিজ শিষ্য, আব্দুল আজিজ যা শিষ্য গ্রহণ করেছে সৈয়দ আহমদ রায়বেরেলি, সেটা তো ওহাবি মতবাদ। তাহলে এবার এখানে চিন্তা করুন, যিনি হচ্ছেন আব্দুল আজিজ রহমাতুল্লাহ, তিনি আল্লাহর ওলি, আর তিনাকে লিখেছে আব্দুল আজিজ। আহা, কি কথা লিখেছে দেখুন, আব্দুল আজিজ।
তো 9 নম্বর সৈয়দ আহমদ রায়বেরেলি খলিফার শিষ্য ছিল। সকলে ইতিহাস দেখো, সকলে আকিদা ওহাবি আকিদা। ভারতের সর্বপ্রথম ওহাবি মতবাদকে তো ইসমাইল দেহলভী সৈয়দ সাহেবকে কাঠের পুতুলের ন্যায় নাজা করেছিলেন এবং মানে জাহিল ব্যক্তি ছিল। তাই এখানে ভ্রান্তিগুলো ওহাবি আকিদা ছিল। তা এই জন্য ফুরফুরা মুরব্বী পীর সাহেব সিদ্ধি লিখেছে, আর দেওয়া কিতাব পাঠ করে বুঝতে পারবেন যে ফুরফুরা ওহাবি মতবাদের ধারণাকারী। তাই তিনটি সিলসিলার মূল হচ্ছে সৈয়দ আহমদ রায় বেরেলি। তাহলে যে কালিমি, যে রেজভি, যে সৈয়দ আহমদ রায়বেরেলিকে ওয়াহাবি বলে দিলেন এবং তিনি মানে কি যে লেখাপড়া জানতেন না, তিনি বাংলা হিন্দুস্তানের জমিনে তিনি ওয়াহাবি প্রতিষ্ঠিত করেছেন। আর তার পীরই আবার ফতোয়ায় রেজবিয়াতে লিখেছে যে তাকে ওয়াহাবি বলা যাবে না, তিনি বুজুর্গ ছিলেন। তাহলে সাধারণ মানুষ এবার আপনারা বিচার করুন যে তার পীরের কথা শুনবেন না এই সমস্ত মুফতিদের যে দুনিয়াদারি মুফতিদের কথা শুনবেন। আসুন আমাদের সৈয়দ আহমদ রায়বেরেলি রহমাতুল্লাহ আলাইহি তিনি কী ছিলেন এই সম্পর্কে এই কিতাবটা আমরা দেখব। মুফতি আইনুল হুদা সাহেব তিনি লিখেছেন এবং বসিরহাট আল্লামা রুহুল আমিন বসিরহাট রহমাতুল্লাহ কারামতে আহমদিয়া কিতাবের মাধ্যমে লিখেছেন যে হযরত মুজাদ্দিদ সাহেবের প্রতি ওয়াহাবি হওয়া মিথ্যা অপবাদ, মিথ্যা অপবাদ। তো এখানে লিখেছে কেউ কেউ কোরআন ও হাদিসে ওয়াজকারী হওয়া, ফেকা দিনে কিতাবগুলো প্রচলিত হওয়া, লোকেদের মাযহাব ও দিন সম্বন্ধে দ্রুত হওয়া, জুম্মা জামাত ও তারাবি নামাজ অধিক অধিক হওয়া, মসজিদগুলো উন্নত সাধন হওয়া, গ্রামে গ্রামে পল্লীতে পল্লীতে খতম তারাবি হওয়া, আম খাস লোকে পুত্র কন্যাদের হাফেজ হওয়া, দিনই ও মাসলা স্মরণ রাখা দেখে জ্বলিয়ে পুড়ে কাবাব হয়ে গেল। কেউ কেউ তাজিয়া রোদন করতে লাগলো, কেউ সিয়াম, কেউ চাহারাম, কেউ চল্লিশা, 6 মাসিক বাৎসরিক লোপ হওয়া চিন্তা বিবৃত হয়ে পড়লো। কেউ কেউ নাচ ও বাদ্য, ঢোল, তৎপুরা অপ্রকৃতি হাল জিজ্জা হারাম হওয়ার কথা শুনে লাফালাফি করতে লাগলো। কেউ কেউ গোড়ে আলোক দেওয়া, শবে বরাতে প্রদীপ জ্বালানো, বাজে পুরানো নিষিদ্ধ হওয়া শুনে জ্বলে লাগলো। শবে বরাতে হালুয়া লোপে হওয়ার চিন্তায় কেউ কেউ অস্থির হয়ে পড়লো। কলঙ্ক সেহেরা কাফের রীতি সপ্রমাণ হওয়ার জন্য কারো চোখে পয়দা পড়ে গেল, পর্দা পড়ে গেল। তাহলে কেউ কেউ দোল, চড়ক, বিজয়া পর্বে চিড়া মিঠা নষ্ট হওয়ার চিন্তায় বক্ষে চপটঘাত করতে লাগলো। কোনো বাসন্তী অনুষ্ঠানকারী হিন্দুদের প্রতিমাগুলোর ন্যায় বসন্ত রঙের কাপড় পরিধান করে কুফুরের চিহ্ন মুসাবাহাত শুনিয়ে বিমর্ষ হয়ে গেল। তো বেদাতি ফাসেকেরা নিজেদের নেতাদের অনুসরণ করতে লাগলো। সেই সময় অশান্তি প্রতারণার দলে যারা প্রভাব পত্তি একেবারে বিনষ্ট হয়ে গেল। লোকে যাহাদের এক করা করি তুল্য জ্ঞান করতে না সময় সুযোগ বুঝে পুনরায় ভক্তির সহিত মিলিত হলো। তো উল্লেখিত দূষিত কার্যগুলো শিক্ষা দিতে লাগলো। তো সৈয়দ সাহেব দিনই সঞ্জীবিত তাজা সুন্নতকে সুরক্ষিত করে গিয়েছিলেন। তার বেদাত শিরক কুফুরের রীতি বৃদ্ধি করতে আরম্ভ করে প্রাচীন কাফের ন্যায় বাপ দাদার কার্যকে অহিত কার্যগুলো দলিত রূপে পেশ করতে লাগলো। তার লোকগুলো স্বপ্ন গল্প কাহিনী প্রতি আমল করা মনোযোগ হলো। তাই এখানে সুন্নতের বিরুদ্ধে জিদ করে বেদাতের মমতা মোহে সুন্নতে অনুসারীকার বেদাতের মূল্য পাটকারী সৈয়দ সাহেবের দলে লোকদেরকে ওয়াহাবি বলতে লাগলো। সৈয়দ সাহেবের দলের লোকদেরকে ওয়াহাবি বলতে লাগলো। তাই ইহাতে আসমানি বিপদ আপত্তি হওয়ার কারণে হয়েছে অপবাদ প্রয়োগ তাদের নিতান্ত অভিজ্ঞ চিহ্ন ছিল। কারণ সৈয়দ সাহেব দলে শত শত কিতাব বর্তমানে আছে, তাদের মধ্যে ব্যতীত অন্য মাযহাবের কিতাব কোনো কথা উল্লেখ হয় না। তো এখানে তফসির ও হানাফি সিয়াসিত্তা হাদিস ও সৈয়দ সাহেবের দলে আলেমগণের মধ্যে সিয়াসিত্তা এবং তফসির ও হানাফি মাযহাবের আকায়েদ ফেকা ওসুলের ফেকা শিক্ষা দেওয়া দিবারাত্রি প্রচলিত রয়েছে। আলেমগণ সিয়াসিত্তা সুন্নি মাযহাবের তফসিরগুলো আকায়েদ ও ফেকা কিতাবগুলো মতন অনুবাদ ছাপিয়েছেন। উক্ত আলেমগণ কোরআন মাজিদ ও হাদিস শরীফ ফেকা তাসাউফের কিতাবগুলো অনুবাদ করিয়েছেন। তাদের দলের মধ্যে পরহেজগার, খোদার উপর তাওয়াক্কুল করা, তাসাউফ করা এবং কোরআন শরীফ পাঠ করা শিক্ষা দেওয়া, কোরআন শরীফ কণ্ঠস্থ করা, বালকদের কণ্ঠস্থ করানো, সুন্নাতের প্রতি লক্ষ্য রাখা, জিকির মুরাকাবা করা, দুরূদ শরীফ, দালালুল খয়রাত ও হিজবুল আজম অধিক পরিমাণ তারাবি খতম করা, সুন্নত জারি করা, বেদাত কার্যগুলো ত্যাগ করা ভাবে জারি রয়েছে এবং এই অন্য কোনো দলে এটা নেই। তাই সূর্যের ন্যায় সকলের নিকটে প্রকাশ রয়ে গেল যে আল্লাহওয়ালা সুফি হানাফি দলের নির্দেশ বলে স্পষ্ট প্রমাণ হয় যে বিষয়গুলোর মধ্যে কোনো ওয়াহাবি হওয়ার চিহ্ন বা ইহা কি কেউ বলতে পারেন? সত্য কথা যে ওয়াহাবি মাযহাব প্রাচীনকালে ছিল না, তাদের মাযহাবে কোনো কিতাব দৃষ্টিগোচর হয় না। তাহলে ওয়াহাবিরা মানে কি, এই যে ওয়াহাবি কথা বলেছে, ওয়াহাবি প্রাচীনকালে কিন্তু ওয়াহাবিরা ছিল না এবং মানে তাদের মাযহাবে কোনো কিতাব দৃষ্টিগোচর হয় না। এবং মাযহাবের কথা বলেছে যে মাযহাবের অবস্থা বোঝা যেতে পারে, লোকেদের মুখে তাদের এতটুকু বোঝা যায় যে তারা শিরক হতে পাক থাকে, তাদের হটকারী মানে নিজেদের দলে ব্যতীত অন্য লোকের মুসলমান বলে ধারণ করে না, তাই মুশরিক বলে থাকে, সমস্ত কুধারণা পোষণ করে থাকে। এমনকি মক্কা মদিনার লোকেরা তাদের মধ্যে মুসলমান নয়, বেদাতিরা অতিরঞ্জিতভাবে মুশরিক বলে থাকে। তাই ওয়াহাবি দল সৈয়দ সাহেবের দলে ঘোর বিরোধী। সৈয়দ সাহেব বিশেষভাবে নিষেধ করেছেন শিরক বেদাত পার্থক্য খুব বুঝিয়ে দিয়েছেন। তাই এই দলের সমস্ত কিতাব এই কথা প্রকাশ রয়েছে। তাই উপরোক্ত ফাসাদি দলে অবশ্যই জেদে পড়িয়ে সুন্নাত জামাতকে ওয়াহাবি বলে, দিনদারকে বেদিন বলে ওয়াহাবি অনুসরণ মতধারী হয়েছে। তাই মিথ্যা অপবাদ দ্বিতীয় কারণ, লা মাযহাবিদের মধ্যে হতে একদল লোক সৈয়দ সাহেবকে মন্দ বলে থাকে, তাকলিদ করা মুরিদ হওয়া নাজায়েজ বলে থাকে। তাহাদের অন্য একদল প্রবঞ্চক করতে লোকেদের ধোঁকা দেওয়ার উদ্দেশ্যে নিজেদেরকে সৈয়দ সাহেবের দলভুক্ত করবার চেষ্টা করে। তাই সৈয়দ সাহেব কিরূপ লোকদের নিজের জামাত হতে বাহির করে দিয়েছিলেন। তাই এখানে মিআতে মাসাইল কিতাবে উক্ত লা মাযহাবিদের খুব রদ লেখা হয়েছে। তাই দুই দল লা মাযহাবি সুন্নতে পাইরাবি করা দাবি করা সত্ত্বেও অভিজ্ঞতা অনেক সুন্নাত ও ওয়াজিবকে বেদাত বলতে লাগলো। তাই মুজাদ্দিদ সাহেবের দলের লোকেরা তাদেরকে নিজেদের দলে হতে প্রকাশভাবে বাহির করে দিলেন। তাহলে এখানে মানে বাহির করে দিলেন। তাহলে এখান থেকে বুঝতে পারলাম যে সৈয়দ আহমদ রায়বেরেলি তিনি ওহাবি ছিলেন না। ওহাবিদের সেই সময় ওহাবিদের কোনো মানে কি যে ছিলেন, ওহাবি দল বলে কেউ ছিল না। তাহলে এখান থেকে বুঝতে পারলাম যে মুফতি আইনুল হুদা সাহেব তিনি লিখেছেন এবং বসিরহাটে আল্লামা রুহুল আমিন বশির রহমাতুল্লাহ তিনি কারামাতে আহমদিয়া থেকে প্রমাণ করে দিলেন যে সৈয়দ আহমদ রায়বেরেলি তিনি ওহাবি ছিলেন না। তাহলে তিনি ওহাবি ছিলেন না, এই জন্য ফুরফুরা শরীফও ওহাবি নয় এবং দেওবন্দিও নয়। ফুরফুরা শরীফ হলো খাঁটি সুন্নি জামা।